গ্যাসের চুলায় সহজ রেসিপিতে নানখাটাই বিস্কুট তৈরির রেসিপি নিয়ে হাজির হলাম আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে আমার রেসিপি। আমার রেসিপি তৈরিতে যা যা লাগছে, প্রথমেই নিয়ে নিলাম হাফ কাপ ঘি। আমি ঘিটা একটা মিক্সিং বলে ঢেলে নিব। এরপর নিয়ে নিব হাফ কাপ গুঁড়ো চিনি। আমি হাফ কাপ চিনিকে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি। এটা খুব মিহি গুঁড়ো করতে হবে, না হলে বিস্কুট বানানোর পরে কেমন দানা দানা হয়ে থেকে যাবে। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রথমে আস্তে আস্তে বিট করে নিব। বেশ কিছু সময় ধরে বিট করতে হবে, যতক্ষণ পর্যন্ত ঘি এবং চিনি মিক্স হয়ে একটা ক্রিমি ভাব তৈরি না হয়। আস্তে আস্তে বিট করব। বিট করার বিষয়টা আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। আমি কিভাবে ভিডিওতে দেখাচ্ছি, আমি খুব লো স্পিডে বিট করছি আস্তে আস্তে। মাথায় রাখতে হবে চিনি গুঁড়াটা যেন খুব ভালোভাবে ব্লেন্ডার করা হয়, তা না হলে এই পর্যায়ে খুব সহজে চিনিটা গলতে চাইবে না। আর চিনিটা না গললে বিস্কুটের ভেতরে চিনি কেমন কচকচে হয়ে থেকে যাবে, যা খেতে মোটেও ভালো লাগবে না। এর জন্য চিনি ব্লেন্ডার করার সময় খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, যাতে দানাদার ভাব না থাকে। ক্রিমটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। একটা স্টেইনার নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ বেসন, হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ সুজি এবং হাফ চা চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ একত্রে করে স্ট্রেনার দিয়ে আস্তে আস্তে চেলে নিব, যাতে কোনো দানাদার ভাব না থাকে। আমার চেলে নেওয়া হয়ে গেল। এবার মিক্স করে নিব। আস্তে আস্তে মিক্স করব, এখানে খুব তাড়াহুড়া করার দরকার নেই। সম্পূর্ণটা স্প্যাচুলা দিয়ে মিক্স করা যাবে না, এখানে হাত দিয়ে মিক্স করতে হবে। আমরা যেমন রুটির ডো বানাই ওরকমভাবে মথে মথে হাত দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে মথে মথে ডোটা তৈরি করছি। ডোটা তৈরি করা হয়ে গেলে সাইড করে রেখে দিব। বিস্কিটের ডো রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। যাতে বিস্কিটগুলো একই মাপের হয় এর জন্য একটা টেবিল চামচ নিয়েছি। এই টেবিল চামচ ভরে ভরে আলাদা আলাদা করে নিচ্ছি। এক টেবিল চামচ করে নিলে একটা বিস্কিটের জন্য পারফেক্ট হয়। তাই প্রথমে আমি টেবিল চামচটা দিয়ে আলাদা আলাদা ভাগ করে নিচ্ছি। এবার বিস্কিট তৈরি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন দুই হাত দিয়ে চেপে চেপে বিস্কিটগুলো তৈরি করব।
দুই হাতের তালুর সাহায্যে আমি কিভাবে গোল গোল করে বিস্কিটগুলো তৈরি করছি আপনারা সেভাবেই করবেন। এখানে বলে বোঝানোর মতো কিছু নেই, এটা দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে বিস্কিটগুলো করছি। এবং সবগুলো বিস্কিট করে একটা কেক বানানোর মোল্ড নিয়েছি এবং সমস্ত বিস্কুটগুলো তৈরি করে এই মোল্ডের মধ্যে সাজিয়ে নিব একটা একটা করে। ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, তা না হলে বিস্কিট বেক করার সময় ফুলে একসাথে লেগে যেতে পারে। আমি বিস্কিটটা চুলায় তৈরি করেছি। তৈরি করতে আমার বিশ থেকে পঁচিশ মিনিট মতন সময় লেগেছে। আপনারা আপনারা চাইলে ওভেনেও বেক করতে পারেন। সেক্ষেত্রে ওভেন দশ মিনিট প্রিহিট করে নিয়ে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে বেক করতে হবে। তবে কারো ক্ষেত্রে সময় কম বেশি লাগতে পারে। চুলায়ও একই প্রসেস। প্রথমে একটু প্রিহিট করে নেবেন দশ মিনিট, দেন একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে মোলটা বসিয়ে দিবেন, ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করলেই তৈরি হয়ে যাবে বিস্কিট। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে বিস্কিটগুলো প্রথম অবস্থায় একদমই নরম থাকবে, ঠান্ডা হলে মোল্ড থেকে উঠাবেন, না হলে ভেঙে যাবে সবগুলো। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আসছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আমার বিস্কিটটা কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা এইভাবে বিস্কিট বানিয়ে অনায়াসে এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন এবং বাচ্চা থেকে বড় সবাইকে দিতে পারবেন একদম ফ্রেশ হোমমেড বিস্কিট, কোনো রকম ভেজাল ছাড়া। আমার বিস্কিটগুলো খেতে বেশ ভালোই হয়েছে এবং আমার রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।